বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এখন বর্তমানে আছি মিরপুর 1। এটা হচ্ছে মিরপুর 1-এ ঈদগাহ মাঠের কোনায়। এটা হচ্ছে ফুকো বা টাইটানিক রেস্টুরেন্ট যেটা আছে, এটা একদম অপোজিট সাইডে ছোট্ট একটি দোকান। এটা হচ্ছে বন্ধু আড্ডা ঠান্ডা সোডা দোকানের নাম। তো এখানে উনি সোডা আইটেম বিক্রি করতেছে এবং ইন্ডিয়ান যে মেকিং প্রসেসটা সেই অনুযায়ী তারা এটা বিক্রি করতেছে। তো চলেন তাহলে দেরি না করে দেখি উনি কি কি আইটেমের সোডা ওয়াটার বিক্রি করতেছে এবং এগুলার প্রাইসটা কিরকম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
তো আপনি এইখানে কি কি আইটেম বিক্রি করতেছেন সেটা বলেন।
এখানে ভাইয়া আমাদের আইটেমটা হচ্ছে লেমন সোডা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইনপুটের একটা পণ্য, প্রোডাক্ট। এটা হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি জিনিসটা। এগুলা আপনার এই ইন্ডিয়ান এই যে লেমন সোডাটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ায় বেশি চলমান, খুব রানিং একটা প্রোডাক্ট এবং এটার খুব চাহিদা। হ্যাঁ, আমরাও ওই দেখা দেখি আমরাও চিন্তা করছি যে বাংলাদেশে কিভাবে এটা ছড়িয়ে দেওয়া যায় বা বেকারত্ব দূর করা যায়। হ্যাঁ, দেখা যায় যারা বেকার আছে, যারা কর্মসংস্থান খুঁজে পাচ্ছে না, তারা কি করবে? দেখা যায় অল্প পরিসরে একটা ছোট একটা জায়গা নিয়ে, জায়গা কিন্তু বেশি দরকার হয় না। হ্যাঁ, একটা গাড়ি নিয়ে মেশিনটা আমরা যদি দেই বা চাইলে কাস্টমার আমাদের কাছে নিতে পারবে। হ্যাঁ, তাহলে আমরা দেখা যায় আমাদের এই যে আইটেমটা হচ্ছে আপনার সোডাটা গ্যাস তৈরি করে। হ্যাঁ, এটা থেকে গ্যাস তৈরি হয় এবং আমরা এর সাথে আমরা আমাদের প্রায় 30-40টা ফ্লেভার আছে। হ্যাঁ, 30-40টা ফ্লেভার আছে এবং আপনারা প্রত্যেকটা ফ্লেভারই আপনার টেস্ট করে দেখবেন এবং খুবই অসাধারণ একটা জিনিস। আপনাকে আমি একটা জিনিস দেখাই, এই মাসালাটা থেকে শুরু করে এটা সম্পূর্ণ আমাদের তৈরি। হ্যাঁ, এটা থেকে শুরু করে আপনার A to Z যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন,
আচ্ছা, তো মানে কারো যদি এই গাড়িটা লাগে বা এই বিজনেসটা করতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে, আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখা দিবেন।
আমাদের সাথে যোগাযোগ। হ্যাঁ,
আপনারা যে এই সোডা ওয়াটারটা যেটা বিক্রি করতেছেন এটা প্রাইস, লোয়েস্ট প্রাইস কত আর হাইয়েস্ট প্রাইস কত?
এটা আমাদের এখানে একটা মেনু কার্ড তৈরি হচ্ছে, আমাদের শপের নাম দেওয়া আছে, আপনার লম্বা হবে প্রায় 22টার মতো আইটেম আছে। হ্যাঁ, আর
আচ্ছা, তো এই বিজনেসটা আপনার মেনু কার্ডের মধ্যে নিচে দিয়ে একটা লেখা দেখলাম, এই লেখাটার কারণে?
হ্যাঁ, আমার আপনার ক্রয়কৃত একটি অর্থের অংশে গড়ে উঠবে মসজিদ, মাদ্রাসা এবং এতিমদের ভবিষ্যৎ।
আচ্ছা, তো এই রকম বলে তো মানে মানুষ বিশ্বাস কিভাবে করবে?
হ্যাঁ, আমরা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু না না, হ্যাঁ, ইমোশনাল ব্ল্যাকমেইল করে।
এই রকম বলে অনেকেই কিন্তু ইমোশনাল মানে হ্যাঁ করতেছে, তো
হ্যাঁ, রাইট, আপনার কথা লজিক আছে। বা মানুষকে হার্ড মানে ইমোশন করে, হ্যাঁ, আবেগ নিয়ে খেলা করে।
ইমোশনাল করে মানুষের আবেগ নিয়ে খেলা করে কিন্তু এই বিজনেসটা করে অনেকে।
কিন্তু আসলে আমরা যেখানে আর কি জিনিসটা দেই, আসলে দান তো আসলে গোপনে করা উচিত। ইনশাল্লাহ আপনারা যদি চান আমাদের সাথে যেখানে আমরা জিনিসটা দান করি বা যেখানে দেই, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন, বা ওনারা আমাদের এখান থেকে একটা যোগাযোগ আছে, ওনারা আমাদের এখানে আসে, হ্যাঁ, আমরা ওইভাবে করি।
আচ্ছা ভাইয়া, আপনার দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের এটা হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত্র 10:30 পর্যন্ত। হ্যাঁ, এই চালু চলমান থাকে এই একই জায়গায়।
10:30 পর্যন্ত। বিসমিল্লাহ। তো এটা স্ট্রবেরি ফ্লেভার ছিল, তো এটাই স্ট্রবেরি ফ্লেভার। তো আসলে এটা মশলাটা দেওয়ার সাথে সাথেই খেতে হয়, তা না হলে এটার যে টেস্টটা সেটা পাওয়া যায় না। তো এটা হচ্ছে বিষয়। তো প্রাইস অনুযায়ী এটা প্রাইস কত ভাই?
60 স্পেশাল ওয়ান শট এটা।
60 টাকা। স্পেশাল ওয়ান শট 60 টাকা।
জি।
যদিও অনেকে কমপ্লেন করবেন যে রাস্তার মধ্যে খাবারটা আসলে প্রাইসটা একটু বেশি হয়ে যায়, বা স্ট্রিটের মধ্যে আপনার অনেকে হাইজিন নিয়ে প্রশ্ন করবেন। আসলে মিষ্টি জাতীয় খাবার যে কোনো জায়গায় বিক্রি করলে একটু মাছি টাছির প্রবলেম থাকে। আর স্ট্রিটের খাবার যারা ভালোবাসেন তারা চাইলে ট্রাই করতে পারেন, আর যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। মশলার ঝাঁজটা একদম উপরে যে লাগে। তো এটা হচ্ছে মানে ব্লুবেরি যেটা ফ্লেভার সেটা। আচ্ছা ভাই, এটা যদি মানুষ এই যে গ্যাসটা ব্যবহার করতেছেন, এই গ্যাসে কি মানুষের ক্ষতি হবে না?
না, এই গ্যাসে কোনো ক্ষতি নেই আমাদের। এটা হলো মূলত আমরা যে কোকের সোডা যেটা, ঠিক আছে, কোকের সোডা সেম আমাদের এটা কোকের সোডা।
শিওর? আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যে একটা যে ক্ষতি হবে, ক্ষতি আমাদের এখানে হবে না, পুরো পিওর জিনিস এটা।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু আমি এই বিষয়টা একটু কম জানি, এর জন্য আমি জিজ্ঞেস করে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।